আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মুরগিগুলো ছেড়ে দিলাম এবং আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, কয়েকদিন ধরে শীত শীত পড়বে। তো সকালবেলায় হ্যাপাটোবেট এই মেডিসিনটা সব মুরগিকে আজকেও আমি দিয়ে দিলাম। আপনার এটা লিভারের পরিষ্কার করার জন্য খুবই ভালো। তো আম্মু এখানে ওষুধগুলো মিশিয়ে তো প্রতিটা পাত্রের মধ্যে পানি ঢেলে দিয়েছিল। তো আমি হেল্প করছিলাম আম্মুর সাথে। আম্মু এবং আমি এই মুরগির ফার্মিংটা মানে পরিচালনা করে থাকি। তো আম্মু আমাকে অনেক হেল্প করে, সব কাজগুলো আম্মুই করে থাকে। তো আম্মু এখানে মুরগিগুলোকে খাবার দিচ্ছিলো। তারপর একটা ডিম পেড়েছে, তো সেই ডিমটা আম্মু এনে দেখাচ্ছিলো। তারপর আরেকটা ডিম আম্মু বলতেছিল এখানে পেরেছে। তো একটা ছোট ছিল, একটা বড় ছিল ডিম, মাশাআল্লাহ দিলে। তো এরপর আপনার ব্রুডিংয়ের বাচ্চাগুলোকে স্যালাইন দিয়ে দিলাম। তো এরপর আমি ইনকিউবেটরে আর্দ্রতা চেক করতে এসেছি। তো আর্দ্রতা খুবই কম ছিল। তো আর্দ্রতা কম থাকলে আমার ডিমগুলো আপনার একটাও ফুটবে না, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো আর্দ্রতা বাড়ানোর জন্য ইনকিউবেটরে এখন আমার পানি দিয়ে দিতে হবে। তো ইনকিউবেটর খুলে তারপরে আমি আর্দ্রতা বাড়ানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, কারণ আর্দ্রতা বাড়ানোটা খুবই দরকার, না হলে ডিমের ইটা শুকিয়ে যাবে ভিতরে পানিটা। তো এই কারণে আর্দ্রতা বাড়ানোর জন্য ইনকিউবেটরে পানি দিতে হয়। তো পানি দেওয়া শেষ হয়ে গেলে আমার ওয়াইফ 4টা ডিম নিয়ে আসে। তো মাশাআল্লাহ দিলে আজকেও অনেকগুলো ডিম পেড়েছে। তো এইদিকে আমি তারপরে চলে গেলাম আপনার মুরগি ফার্মে। তো সেখানে গিয়ে দেখলাম আরেকটা ডিম পেড়েছে। তো দেখলাম আরও 4টা মুরগি ডিম পাড়ার জন্য এখানে বসে আছে। মাশাআল্লাহ দিলে আমি এখন প্রচুর পরিমাণে ডিম পাচ্ছি। তো এদিকে আমার ছোট বোন জাপানিজ মুরগিটাকে ধরেছে, কারণ ও ধরে আমাকে দেখাচ্ছে, দেখ মুরগির পায়ের মধ্যে আপনার লাইলনে একটা সুতার মতো রশি আটকে গিয়েছিল। তো মুরগিটার পাটার খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, রক্ষায় ও আমাকে দেখিয়েছিল এবং আমিও সকালে দেখেছিলাম, ভাবছিলাম ধরবো। তবে যাই হোক ওকে নিয়ে ধরলাম, ধরে এবং সুতাটা কেটে দিলাম। তো মুরগিটার পাটা অনেকখানি প্রায় কেটে গিয়েছিল। তো তারপরে আপনার ও মুরগিটাকে ওই মোরগটার সাথে আমি ধরে দিয়ে দিলাম। তারপরে এরপর ক্যালপ্লেক্স ওষুধটাও আজকে প্রত্যেকটা মুরগিরকে সব ওষুধ আপনার এই ক্যালপ্লেক্সটা দিয়ে দিলাম। ক্যালপ্লেক্স ওষুধটার প্রাইসটা একটু অনেক বেশি, তারপরও আমি প্রত্যেকটা মুরগিকে প্রতিদিন এক এক শিডিউল অনুযায়ী ওষুধ খাইয়ে থাকি, কারণ মুরগি আমার মাশাআল্লাহ দিলে এখন সবগুলো সুস্থ আছে। আমার এই ওষুধের কারণে এখন সবগুলো ভালো আছে। এখন এরপর আম্মু আরও 2টা ডিম দেখালো। তো রাতে সন্ধ্যাবেলা আমি ঘুম থেকে উঠে আম্মু বলতেছিল যে ব্রুডিংয়ের লাইটটা কেটে গিয়েছে, তো লাইটটা আনতে হবে আর্জেন্ট। তারপর ব্রুডিংয়ের মুরগির জন্য লাইটটা লাগিয়ে দিলাম, তারপর লাইসোভেট স্যালাইনটা দিয়ে দিলাম।